ইব্রাহিম আলাইহিসসালাম একবার স্বপ্ন দেখলেন তিনি তার পুত্র ইসমাইলকে কুরবানি দিচ্ছেন। নবীদের স্বপ্ন মিথ্যে হয় না। কখনো কখনো আল্লাহ স্বপ্নের মাধ্যমে তাদের কোনো কাজ করার ইঙ্গিত দেন। ইব্রাহিম আলাইহিসসালাম এসে ইসমাইলের সঙ্গে দেখা করলেন, তারপর তার স্বপ্নের কথা খুলে বললেন। বালক ইসমাইল বাবার কথা শুনে একটুও ঘাবড়ালেন না। তিনি বুঝতে পারলেন বাবা ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশেই তাকে কুরবানি করতে চাচ্ছেন। তিনি বললেন, বাবা, আপনি যা স্বপ্নে দেখেছেন তা বাস্তবায়ন করুন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীল মানুষ হিসেবেই পাবেন। বাবা ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে চললেন কুরবানি দিতে। মক্কা থেকে একটু দূরেই একটা জায়গা আছে, সে জায়গার নাম মিনা। ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম যখন মিনায় পৌঁছলেন তখন শয়তান তাদের বিভ্রান্ত করার চেষ্টা করল, তাদের নানা ধরনের কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করল। শয়তান চাচ্ছিল তারা যাতে আল্লাহর হুকুম পালন করতে না পারেন। আল্লাহর হুকুম কেউ মেনে চলুক, আল্লাহর প্রিয় পাত্র হোক, এটা শয়তান কোনোভাবেই মেনে নিতে চায় না। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম দুজনেই শয়তানকে পাথর ছুঁড়ে মারলেন। একবার নয়, তিন তিনবার পাথর খেয়ে শয়তান দৌড়ে পালালো। আর হাজিরাও হজ করতে গেলে তাদের অনুসরণ করে। মিনায় গিয়ে শয়তানকে পাথর ছুঁড়ে মারেন। অবশেষে তারা দুজনেই একটি নির্জন জায়গায় এসে হাজির হলো। ইব্রাহিম আলাইহিসসালাম একটি ছুরি হাতে নিলেন, ইসমাইলকে উপর করে শোয়ালেন। ইসমাইলকে যখন ছুরি দিয়ে কুরবানি করতে যাবেন তখনই আল্লাহ জানিয়ে দিলেন, হে ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ করেছ। ইসমাইলের পরিবর্তে আল্লাহর পক্ষ থেকে একটি দুম্বা পাঠানো হলো। ইব্রাহিম আলাইহিসসালাম সেই দুম্বা কুরবানি দিলেন। এই স্বপ্ন ছিল আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। সেই পরীক্ষায় পাশ করে যখন বাপ ছেলে হাসতে হাসতে বাড়িতে ফিরে এলেন, সেই ঘটনার স্মরণে প্রতি বছর কুরবানি ঈদের সময় আমরা পশু কুরবানি দিই।